সমস্যাটা কি?
না মাতবর সাহেব, আগে কথাটা চিন্তা করুন যে এইটা আমার ঝি, 2 বছর হয়েছে বিয়া দিছিলাম, আমার ঝিটারে হে সাইরা দিছে, সাইরা দেখাইয়া হ্যাঁ তো 1 বছর ধরিয়া বেশি হইব 1 বছরের হ্যাঁ সংসার করতেছে। আমার জির কি দোষ আছে? মাতবর সাহেব, আমার এটা হক বিচারটা এনে করে দিন না।
মাতবর সাহেব, এর হক বিচার চাই। এর দিয়ে রে আমার তো টিয়া 50,000 জরিমানা নিয়ে এরা ও না হে আমার তো হক বিচার চাইতেছে। আমারটা বুঝুন।
সবই তো বুঝলাম, আর আসল কাহিনী কি হেইডা ক।
বেকানি কাহিনী মানে মাতবর সাহেব, এইলা হইছে আমার এক্স হুর, আর এই যে এইটা হইছে আমার এক্স বেডি। আমার লগে সংসার করার পরে কেস কাল উড়াইছে, আমার বলে বেমার। বেমারের কথা কইয়া হেরিয়া কাবিনের পয়সা 50,000 টাকা এই এক্স হুর আমার গলা ছাড়া মেরে ধরে নিছে গা। নিয়া, হ্যাঁ, হেরো ছাড়া করে দিছে। এই যে পরে আমি বিয়া করছি, এই দেখুন কানে কিবা, এই দেখুন জলটা জোড়াইছে।
কাফি না মাতবর সাহেব, কাফি না।
হ্যাঁ।
আচ্ছা, খবর দেন।
তাই এই যে পরে আমি একটা সংসার করছি, তে নিচে গাও যদি টিয়া 50,000 লয়, তো হের আশা করলাম আর লাভ নাই। এই যে আমরা বিয়া করছি, অন্য ঘর দোয়া আশীর্বাদ দেবো, হে ওখানে 3 মাসের গর্ভবতী।
বিয়াই হুনুন, আইনাঙ্গর গেরামো আইসুন, বিচার লাগে হক বিচার হবেন, ফেস নাই। কিন্তু এ যে কইলো, এটি তো ফালাইন না কথা না একটা। এ তো ঠিকই কইছে, আইনা 50,000 টাকা জরিমানা করিয়া দোষ একটা দিছুন যে সেরার বেমার। কই আইনার ফুরির আইনা লই গেছুন গিয়া। নিয়ে আইরো না, এরা আবার দাবি করতাছুন যে আইনার ঝি হে সংসার করতো। এটা কিবা সম্ভব হবো? সেরার যদি বেমারি থাকতো, তে আরেকটা বিয়া করে হনা ফল দিছে।
হ্যাঁ, হ্যাঁ, দিছে। আর আমি হের ঝিয়ের লইয়া সংসার করবাম, এটা আপনি মানে কি ভাই নিবান?
না মাতবর সাহেব, কথা ঠিক আছে, কিন্তু এই একটা মাতবর সাহেব শর্ত আছে না, অস্বীকার করতে থাকে জামাই বাবু।
হ্যাঁ, কোন?
হ্যাঁ, তে 50,000 নিছি ঠিক আছে, কিন্তু মাতবর সাহেব শর্ত আছে নি এটাই, যদি বয় ভবিষ্যতে উনার যদি জিনিসটা ভালো হয়, তাহলে আবার আমার ঝিরে রিটার্ন আনবো। এই গতিকে আজকার দিন তোরে আমার ঝিরে আমি ঘরের মধ্যে রাখিয়া থইছি, বিয়া দিছি না, যে তুমি কও।
ও মাতবর সাহেব, আমার বাহের ঠিকই নিছে, কিন্তু আমি অন্য বিয়া হইছি না। হ্যাঁ, আশা করছি, হ্যাঁ, একটা দিন আমার হুসকে দিবারও গেছে না।
বিয়া বইছি না, এটা আলা বইলো, তোরে কোনো বেড়াই নিছে না, হেই বেকো।
বিয়া দিও করে, বিয়া দিও করে, উঠতে হরে, উঠতে হরে।
উঠিস না, থাম।
40-50 হাজার টাকা ওখানে বাইর হইছে। সেটা টোটাল যদি ড্যামেজ হয়ে যেত, তে দিবার কথা আছিল।
অ্যাসিস্ট্যান্ট, এটা কি করা যাবে না কথা?
বিরাট ভেজাল হচ্ছে।
কি রে, সমাধান কিবা করুন যা?
সমাধান মানে তার কি, স্যার কি লোন শুনি আছেন নাকি, কোনো ভেজালে লেগে বসে নিছেন নাকি?
আচ্ছা, বিয়াই, তাঙ্গর গ্রামে আইসুন, উচিত বিচার দিতে আসে, করে দেউনি লাগবো।
মাতবর সাহেব, আমি একটা কথা কইলে পক্ষ বিচার করুন যে, এ বেটি যদি গেছে নাই গা, তে এ বেটি আর ঘুরে আইতাতো না।
এই যে বউ, তুমি ঠিক মারি তো চিল্লাই না যে ক্ষতি হইবো, ক্ষতি হইবো।
না, মাতবর তো সব কি ক্ষতি হইবো আমার দেখবার আছে। যেটা গেছে গা, যাক গা, এটা আর আইতা তো না।
এই, তোরে কইছি যে তুই ডাবল ফিন্ডা তনতে নে নুটা, তোরে কইছি না ঠিক মেরে থাক।
মাতবর সাহেব পক্ষ বিচার করতেছে না লেগে।
আচ্ছা, হ্যাঁ, বিয়াই, তাই কিছু মাল পানি কাফুন না যায়, কাফুন না যায়। কিছু মাল পানি দিয়া দিয়া হোক, আর শেষ দেশ করে লালি করে দিয়া দেই। কি কইন?
জিগাইন মাতবর সাহেব কত দিব?
কি আর বাবা দিব, কি দিতাম?
এই, হ্যাঁ? 25,000।
সেতাম না, লকডাউনের সময় পয়সা নিছে।
বুঝছি তো। আর ঘটনা হচ্ছে, কাগজ দিছিলি কি?
হ্যাঁ?
কাগজ দিছিলি শেষ দেশের?
না।
দেখ তো, তোর বেড়ি তো রইল হিসাবে।
এরা নিছে না, নিছে না, আলসে ভেঙ্গা কলা। কাগজ আমরা কি করবো? আমি আর জি রাখতাম না।
কথা হইল না, কিছু একটা করবার হইলে লিখিত করুন লাগে। আজকে আমি করে যাই গেলাম, কালকে আমি মরে যাবো, পরে কি হইবো?
শরীরের মুসুমে কাগজপাতি চলে না।
হ্যাঁ। এই কর। তে আরো 50,000 দে, দে রে, কাগজ লেখ কে নে রে, কাগজে সহি লইয়া তে 50,000। কি করবি আই?
অবশ্যই, অবশ্যই।
আইনে বা 10 হাজার আমি টিয়া দিয়ে রইতাম না, জানে স্যান্ডেলটা তোড়াইয়া স্যান্ডেলটা জব করে থুই যান কে? কোন আমার আপত্তি নাই।
এটা কোনো ইয়া নিয়ম না। কোন শেষ করুন লাগতো না, ঝামেলা রাখবি কি?
না।
এই তোরা কি কর, ঝামেলা রাখবি?
না, না, না। এর লিগে মাতবর সাহেব, মুট্টা মসজিদে কইছি, কাগজটা দেলা দিছে না, আমার 50,000 টাকা করবে।
আর হনে, আইন গেল গাছ। এলেগা কিছু একটা কাম করলে মুহের কও যেরম আর আতর খাতা কলম দেও করে লোন লাগে।
হ্যাঁ।
তাহলে মুখটা খুলিও না, খাতা কলমে থাউন লাগে। এটা তুই হিসেবে করতি, তাই বেড়া আজকে আবার হয় না। তে তুই তেরা যা, পয়সা কিছু লইয়া কাগজ একটা কোর্ট থেকে আইনা সই করবো, কথা পয়সা দিয়ে দিবি। দিবি, জানেন না, বাড়ি পায় আর জিনিসপাতি।
কাগজ তো ছিলাম কলস, চাইলার কলস, এন থেকে বাইতে রেখে আছে।
আরেকটা বানাইলো কাগজ। হ্যাঁ,
আর আইসা যদি খালি হাতে বানান দেবো।